ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলা সমর্থন করবে না আমেরিকা, কারণ তাতে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়বে। বুধবার প্রেসিডেন্ট জো বাইডেন এসব কথা বলেছেন। জয়েন্ট বেস এন্ড্রুজে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, তেল আভিভের পরবর্তী পদক্ষেপ নিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তিনি কথা বলবেন। ইসরায়েলের পাল্টা হামলার অধিকার আছে বলেও মনে করেন বাইডেন। এদিকে পশ্চিমা নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, ইরানের পরমাণু স্থাপনা ছাড়াও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাতে পারে আইডিএফ। এছাড়া দেশটিতে সাইবার আক্রমণের আশঙ্কাও রয়েছে। অন্যদিকে ইউনিভার্সিটি অফ তেহরানের অধ্যাপক মোহাম্মদ মারান্ডি জানিয়েছেন, আমেরিকার সাথে সম্ভাব্য লড়াইয়ের কথা মাথায় রেখে ইরান হাজার হাজার ক্ষেপণাস্ত্র মজুত রেখেছে। ফলে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দিতে প্রস্তুত ইরান।
ইসরায়েলের একের পর এক টার্গেটেড কিলিং অর্থাৎ Hezbollah, Hamas, Islamic Revolutionary Guard Corps IRGCর কমান্ডারদের বেছে বেছে হত্যার বদলা নিতে মঙ্গলবার রাতে তেল আভিভে প্রায় ২০০'র কাছাকাছি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে মারে ইরান। একদিকে পশ্চিমারা বলছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেসব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে, অন্যদিকে তেহরানের দাবি শত্রুপক্ষের বিশাল ক্ষতি হয়েছে। একটা বিষয় পরিষ্কার, হামলার কথা জানতে পেরে খুব দ্রুত জেরুজালেমের কাছাকাছি পাহাড়ি অঞ্চলের গভীর বাংকারে আশ্রয় নেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার মন্ত্রিসভা। ইসরায়েল জুড়ে জারি করা হয় জরুরি অবস্থা। তার মানে ক্ষেপণাস্ত্র হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির সংখ্যা একেবারে উড়িয়ে দেয়নি তেল আভিভ। কিন্তু কেন? বলা হচ্ছে এবারের হামলায় হাইপারসনিক ফাতা 1 ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে ইরান, যা অত্যন্ত ক্ষিপ্রগতির হওয়ায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এর বাইরে এতে রাসায়নিক ও জীবাণু অস্ত্র যুক্ত করার সুযোগ আছে। অর্থাৎ ক্ষেপণাস্ত্রগুলোর বিধ্বংসী ক্ষমতার কথা চিন্তা করেই বেশ সতর্ক ছিল ইসরায়েল। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে চিহ্নিত দখলদাররা আঘাত আসলে তা সহজে হজম করতে পারে না। এবার তাই পাল্টা আঘাতের জোর সম্ভাবনা দেখা দিয়েছে এবং যে কোনো সময় তা ঘটতে পারে। পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন, ইরানের পরমাণু স্থাপনা ছাড়াও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাতে পারে আইডিএফ। এছাড়া দেশটিতে সাইবার আক্রমণের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে ইউনিভার্সিটি অফ তেহরানের প্রফেসর মোহাম্মদ মারান্ডি জানিয়েছেন, আমেরিকার সাথে সম্ভাব্য লড়াইয়ের কথা মাথায় রেখে ইরাক ও আফগানিস্তান যুদ্ধের সময় থেকেই হাজার হাজার ক্ষেপণাস্ত্র ভূগর্ভস্থ অস্ত্রাগারে মজুত রেখেছে আইআরজিসি। ফলে যে কোনো আগ্রাসনের কড়া জবাব দিতে প্রস্তুত ইরান। সামরিক এই বিশেষজ্ঞ জানান, পাশ থেকে পেন্টাগন সরে গেলে বোঝা যাবে আসলেই ইসরায়েল কতটা শক্তিশালী। মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার বিভিন্ন ঘাঁটি থেকে দেশটিকে সহায়তা দেবার নামে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করা হচ্ছে বলেও দাবি করেন তিনি।
এদিকে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলা সমর্থন করবে না আমেরিকা, কারণ তাতে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়বে বলে জানালেন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার জয়েন্ট বেইজ এন্ড্রুজে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তেল আভিভের পরবর্তী পদক্ষেপ নিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলবেন। এছাড়া G7 দেশগুলোর সাথেও এ নিয়ে আলোচনা হয়েছে। এ সময় ইসরায়েলের পাল্টা হামলার অধিকার আছে বলেও জানান Biden. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।